وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. রব্বুল আলামিন, মেহেরবান খোদা আল্লাহ তাআলা, রোজা অবস্থা জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরামরা কোরআনে কারীম খতম সহ বিভিন্ন ইবাদত আলোচনা করার পরে আমি গুনাহগার আপনার বান্দাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। মেহেরবানি করে আল্লাহ সকল ইবাদতগুলোকে ইখলাস তাকওয়ার সহিত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর সকল প্রকার সকল গুনাহগুলো মাফ করে দেন। ইয়া ইলাহি, গরক দরিয়া গুনাহম, তুমি দানি ওয়া খুদ হস্তি গওয়াহম। আল্লাহ আল্লাহ کیا مبارک نام ہے، اللہ اللہ مومنوں کا کام ہے۔ یا الٰہی تو میرا غفار ہے، یا الٰہی تو میرا ستار ہے۔ আল্লাহ, আমরা জীবনে চলার পথে মওলা বহুত প্রকার বহুত গুনাহ করেছি গো আল্লাহ। আমাদের অন্যায় অপরাধের কোনো শেষ নাই গো আল্লাহ। কেউ না দেখলেও আপনি তো দেখেছেন গো আল্লাহ। অনেকের এত বেশি আমাদের অপরাধ, আমাদের বাবা মা, আমাদের স্ত্রীরা জানলে হয়তো আমাদেরকে ঘৃণা করবে গো আল্লাহ। মাবুদ, দুনিয়াতে সন্তান যদি বাবার কাছে অপরাধ করে, মায়ের কাছে যেতে পারে, মা যদি ধাক্কা দিয়ে সরাই দেয়, তাহলে আত্মীয় স্বজনের কাছে যাইতে পারে গো আল্লাহ। ও আল্লাহ, আপনি যদি আমাদেরকে, আল্লাহ, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের যাওয়ার আর কোনো রাস্তা নেই গো আল্লাহ। আমরা নাফরমানরা আপনার কাছে ক্ষমা চাই। মাহে রমজানের খাতিরে আপনি আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, জনাব জাহাঙ্গীর আলম সাহেব আল্লাহ, আলেমদের অত্যন্ত মহব্বত করে গো আল্লাহ। এই লালমাইথানা ফেরুল ইউনিয়নের সহ অনেক আলেমদেরকে উনি দাওয়াত করে এনে আজকে দোয়া মাহফিল আয়োজন করেছে গো আল্লাহ। দয়া করে তার আয়োজনকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যতগুলো আমল অর্জিত হয়েছে এই উসিলা ওনার আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, ওরা আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা কবরবাসী, আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন, সবাই কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আয় আল্লাহ, ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দেন, আপনার রাস্তা আরো বেশি করে দান করার মতো তৌফিক মন মানসিকতা দান করে দেন। আয় আল্লাহ, উনি প্রবাসীদের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ যত মানুষ প্রবাসে থাকে সবাইকে সুস্থতা নেক হায়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এলাকাবাসীর কথা বারবার বলেছে, দোয়া করার জন্য আল্লাহ। এলাকাবাসী জাহাঙ্গীর ভাইকে মহব্বত করে, আমাকে আলেম হিসাবে ওদেরকে মহব্বত করে আল্লাহ। আমি গুনাহগার, আমার তেমন কোনো যোগ্যতা নেই গো আল্লাহ। রোজা অবস্থায় চোখের পানিগুলো দরবারে আমরা করিয়া আল্লাহ, আমার আব্বা আম্মা সহ আল্লাহ যারা হাত উঠাইছে তাদের বাবা মা আত্মীয় সহ এলাকাবাসী সহ যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ সবাই কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। মরিয়া গিয়াছে গো আল্লাহ গো মা ও বাপ, মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ আমাদের প্রত্যেকের কলব পরিষ্কার করে ঈমানকে মজবুত করে দেন আল্লাহ। আল্লাহ, আমরা রোজা রেখেছি, ইবাদত করছি আপনার সন্তুষ্টির জন্য আল্লাহ। আমাদের জীবনের শুরু লগ্ন থেকে যতগুলো ইবাদত করেছি প্রত্যেকটা ইবাদত খুলুসিয়ত তাকওয়ার সহিত আপনি কবুল করে নেন। আমার মাদ্রাসাগুলো সহ সারা দুনিয়ার সকল মাদারিস মাসাজিদগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ, অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, আমাদের প্রত্যেকের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যত রোগ আছে সব রোগগুলো শেফায়ে কুল্লা আজলা কামেলা আপনি দান করে দেন। আয় আল্লাহ, পর্দার মা বোনেরা যারা হাত উঠাইছে সকলের মনের আশাগুলো পূরণ করে দেন। মা বোনদেরকে শ্বশুর শাশুড়ি স্বামীর খেদমত করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ইয়া গফফার ইয়া করিম, যারা ইসলাম সম্পর্কে বুঝে না, যারা রোজা রাখে না, আপনার নাফরমানি করে, আল্লাহ তাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই, আপনার ছাড়া আমাদের যাওয়ার কোনো রাস্তা নেই গো আল্লাহ। দুনিয়াতে ভিক্ষুক এক করে না পাই, আরেক করে না আরেক করে পায়। আপনি যদি আমাদেরকে আপনার রহমত মাগফিরাত নাজাত থেকে নৈরাশ করেন, আমাদের যাওয়ার কোনো রাস্তা নাই। রব্বানা ইয়া রব্বানা রব্বানা, মাফ করে দেন জিন্দিগানির সব গুনাহ। কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ করে দেন মাবুদ আল্লাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। আল্লাহ দয়া করে আমাদের সকল দোয়াগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে বারে বার মক্কা মদিনার মেহমান বানিয়ে দিবেন আল্লাহ। আল্লাহ আমরা যাতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক হাজিরা দিতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে সেই তৌফিক দান করে দেন। সকলে মহব্বত আওয়াজ করে বলেন আল্লাহ। আরে মহব্বত বলি আল্লাহ। আল্লাহ আপনার বান্দা কত মধুর সুরে আপনাকে ডাকলো আল্লাহ, এই ডাকের উসিলা করে দোয়াগুলো কবুল করে দেন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ জানি না কখন মউতের গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যায়, দয়া করে মরার আগে আপনি আমাদের সবাইকে ইমানদার বানিয়ে দিন আল্লাহ। ও বাবু, না করবেন না ইমান বলে কবরে ডাক দিয়েন না গো আল্লাহ। যখনই মৃত্যু দান করিবেন নামাজ রোজা ঈমানের হালতে মৃত্যু দান করিন আল্লাহ। আপনার হাবিব বলে হলে কেমনে হলে নবীজিকে দেখাইতে দেখাইতে আমাদের জবান গুলোকে জারি করে দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।